আমাদেরকে সংস্কার করতে হবে, তারপর সরকার। আমরা এদের মতো একটি ডাকাত সরকারকে দাঁড়িয়ে আরেকটি ডাকাত সরকারকে ক্ষমতায় দেখতে চাই না। আমরা চাই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। সেখানে কোনো দুর্নীতিবাজ, কোনো লুটেরা, কোনো অসৎ লোক যেন নির্বাচন না করতে পারে, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন, সংবিধান। এই সংবিধান কার সংবিধান? শেখ হাসিনার সংবিধান। এই সংবিধান দিয়ে আমরা আগামী নির্বাচন করতে চাই না। সংবিধানকে ছুড়ে ফেলে দিয়ে নতুন সংবিধান করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন শেখ সাব্বির আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক, ইসলামী যুব মজলিস। আমি তার আসন গ্রহণ করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ফাতেমা তাসনিম, উচ্চতর পরিষদ, গণ অধিকার পরিষদ। আমি তাকে আসন গ্রহণ করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ হারুন রশিদ, আহ্বায়ক, বাংলাদেশ জাতীয় যুব সংহতি, বিজেপি। আমি বিনীত অনুরোধ জানাচ্ছি বক্তব্য নিয়ে আসতে মোহাম্মদ হারুন রশিদ, আহ্বায়ক, বাংলাদেশ জাতীয় যুব সংহতি, বিজেপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় যুব অধিকার কর্তৃক আয়োজিত আজকে এই চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, যুব অধিকার পরিষদের সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ, অন্যান্য যুব সংগঠনের নেতৃবৃন্দ, ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার বন্ধুরা, প্রশাসনের নেতৃবৃন্দ সহ আজকের এই অনুষ্ঠানে আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে বাংলাদেশ জাতীয় যুব সংহতি এবং ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। 36শে জুলাইয়ের মধ্যে দিয়ে যে বাংলাদেশের জন্ম হয়েছে, নতুন স্বাধীন বাংলাদেশে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকে যুব অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাকে আমন্ত্রণ করার জন্য আজকের এই অনুষ্ঠানের কর্তৃপক্ষকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিবাদন জানাচ্ছি। আমি বেশি কথা বলতে চাই না।
বাংলাদেশের 1948 সালে যে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন হয়েছিল, 48-এর রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠনে নেতৃত্ব দিয়েছিল তরুণ এবং যুবক। 1952 সালের ভাষা আন্দোলনের মধ্য দিয়ে এই বাংলাদেশের রাষ্ট্রভাষা কায়েম হয়েছিল। আজকে যে রাষ্ট্রভাষায় আমরা কথা বলছি, এই রাষ্ট্রভাষা ছিনিয়ে এনেছিল এদেশের তরুণ এবং যুবক সম্প্রদায়। 1969-এর গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিল তারা ছিল এদেশের তরুণ এবং যুবক সম্প্রদায়। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে যারা নেতৃত্ব দিয়েছিল, ওই পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে যারা বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছিল, তারা ছিল আজকের এই হল রুমে যারা উপস্থিত হয়েছেন আমাদের মতো তরুণ এবং যুবক সম্প্রদায়। তাদের বুকের তাজা রক্তের বিনিময়ে 1971 সালে বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্ম হয়েছিল। 71 পরবর্তী 53 বছরের পরিক্রমায় বাংলাদেশকে যারা নেতৃত্ব দিয়েছে তারা বাংলাদেশের বিগত দিনের তরুণ এবং যুব সমাজকে চিনতে পারে নাই। কিন্তু 2024 সালের 36শে জুলাই অর্থাৎ 5ই আগস্টের মাধ্যমে বাংলাদেশ সহ গোটা পৃথিবীর মানুষ বাংলাদেশের তরুণ এবং যুবক সম্প্রদায়কে নতুন করে চিনেছে। এই কারণে আমি বলতে চাই, আগামীর বাংলাদেশ গঠন করবার জন্য বর্তমান সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, এই যুবক এবং তরুণ সমাজকে রাষ্ট্র গঠনের প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত করতে হবে। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, বিগত 17 বছর এই আওয়ামী দুঃশাসনে শেখ হাসিনা হায়না সরকার, এই স্বৈরাচারী সরকারের নির্যাতনে নিষ্পেষিত হয়ে বাংলাদেশের যে সমস্ত তরুণ এবং যুবক তাদের চোখ হারিয়েছে, তাদের পা হারিয়েছে, সর্বোপরি যে সমস্ত তরুণ এবং যুবক তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই বাংলাকে নতুন করে স্বাধীনতা এনে দিয়েছে, ওই সমস্ত তরুণ এবং যুবকের লিস্ট করে তাদের পরিবারের দায়িত্ব নিতে হবে সরকারকে। তাহলে বর্তমান যে সরকার ক্ষমতায় এসেছে, এই দেশের আপামর জনসাধারণ যে সরকারকে ক্ষমতায় নিয়ে এসেছে সেই সরকারের প্রতি আস্থা অর্জিত হবে। আমি শুধু একটি কথা বলতে চাই, আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম সাম্যের ভিত্তিতে, আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম মানবিক মূল্যবোধের ভিত্তিতে, আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম মর্যাদার ভিত্তিতে, কল্যাণকর রাষ্ট্র গঠন করার ভিত্তিতে। কিন্তু অত্যন্ত পরিতাপের সাথে বলতে হয়, বিগত 53 বছরে আমরা স্বাধীনতা অর্জনের কোনো কিছুই দেখতে পাই নাই। কিন্তু এই সরকারের মধ্য দিয়ে, এই নতুন স্বাধীন সরকারের মধ্য দিয়ে আমরা এই স্বপ্ন বিনির্মাণ করতে চাই। যে স্বপ্ন নিয়ে আমরা স্বাধীন হয়েছিলাম, যে স্বপ্ন নিয়ে আমরা এই 24শে 34শে জুলাই স্বাধীনতা অর্জন করেছিলাম, সেই স্বপ্নের বাস্তবায়ন আপনাদের মাধ্যমে দেখতে চাই। ভিপি নুরুল হক নূর একজন সংগ্রামী মানুষ, তার নেতৃত্বে যুব অধিকার পরিষদ যে দায়িত্ব পালন করে যাচ্ছে, আমি মনে করি আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার মধ্য দিয়ে তারা তাদের এই সক্ষমতা প্রদান করবে। এবং ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের যুব সংগঠনের একজন কর্মী হিসাবে আমি জানিয়ে দিতে চাই, আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য, সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের জন্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের নেতৃত্বে, বাংলাদেশ জাতীয় যুব সংহতির নেতৃত্বে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে একসাথে পথ চলবো এবং যে কোনো দুঃসময়ে বাংলাদেশে আগামী দিনে শেখ হাসিনা প্রেতাত্মাকে দমন করবো ইনশাল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে আগামীর বাংলাদেশ গঠন করবার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ মোহাম্মদ হারুন রশিদ ভাইকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মানসুর আহমেদ সাকি, সেক্রেটারি জেনারেল, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। বক্তব্য নিয়ে আসতে বিনীত অনুরোধ জানাচ্ছি মানসুর আহমেদ সাকি ভাইকে, সেক্রেটারি জেনারেল, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ।
আলহামদুলিল্লাহ, যুব অধিকার পরিষদ।